নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার হরিদ্বার ঋষিকেশ ভ্রমণের দ্বিতীয় ভিডিও। আপনারা তো সকলেই জানেন আমরা হরিদ্বার বেড়াতে এসেছি, আর আজকে দ্বিতীয় দিন। আজকে সবাই সকাল সকাল রেডি হয়ে এখন যাচ্ছি দেবপ্রয়াগের উদ্দেশ্যে। ব্রেকফাস্ট আমরা হোটেলেই করে নিয়েছিলাম, যাতে ওর জন্য আর রাস্তায় আলাদা করে দাঁড়াতে না হয় আর সময় নষ্ট না হয়। কিন্তু আমরা সময় বাঁচালে কি হবে বলুন, কপালে যা আছে তাই হবে। ঋষিকেশ থেকে দেবপ্রয়াগ যাওয়ার রাস্তায় প্রায় দশ থেকে বারো কিলোমিটার রাস্তা আমরা চার থেকে সাড়ে চার ঘন্টা জ্যামে আটকে গিয়েছিলাম। ছুটির দিন আর এত গাড়ির চাপ আর এত লোকের ভিড়, সে কল্পনার বাইরে। ঋষিকেশ থেকে বেরোতেই আমাদের দুপুর তিনটে মতো বেজে গিয়েছিল। তার ওপর আবার একটু লাঞ্চও সেরে নিতে হয়েছিল। সে কোন সকালে খেয়েছি, সকলেরই খিদে পেয়েছে একটু একটু। আর দেবপ্রয়াগ ঋষিকেশ থেকে প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি, সেখানে যেতেও সময় লেগেছিল, পাহাড়ি রাস্তা বুঝতেই পারছেন। কিন্তু একটা সুবিধা হয়েছিল কি, ঋষিকেশের জ্যামটা পেরিয়ে রাস্তাটা আমরা পুরোই ফাঁকা পেয়েছিলাম। ওখান থেকে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, মোটামুটি দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আর আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনিও খুব ভালো চালিয়েছিলেন গাড়ি, তাই উনিও চেষ্টা করছিলেন যাতে দিনের আলো থাকতে থাকতে আমরা প্রয়াগটা দর্শন করতে পারি। এত দূরের রাস্তা এত কষ্ট করে যখন এসেছি, সবটা যদি বিফল হয়ে যায় তাহলে সকলেরই মনে কষ্ট হয়, তাই না? আর এই যে রাস্তার পাশেই রয়েছে সংস্কৃত ইউনিভার্সিটি। এই যে আমরা পৌঁছে গিয়েছি। সঙ্গমস্থলটা উপর থেকেও ভালোই দেখা যায়, কিন্তু যারা চাইবেন তারা নিচে গিয়েও দর্শন করতে পারেন। আমরা যেমন নিচে গিয়ে দর্শন করে এসেছি। প্রায় ওই ধরুন সাড়ে তিনশো মতো সিঁড়ি। মাঝখানে এই যে পড়বে এই মন্দিরটা, এটা হলো রাম মন্দির। কথিত আছেন শ্রীরামচন্দ্র এখানেই নাকি হরধনু ভঙ্গ করেছিলেন। হ্যাঁ, আর যেটা বলছিলাম, সিঁড়িগুলো পাথুরে সিঁড়ি, কিন্তু বড্ডই খাড়া। যারা বয়স্ক মানুষ আছেন বা যাদের কোমরে বা পায়ে কোনো সমস্যা আছেন তাদের নামতে হয়তো খুব একটা অসুবিধা হবে না, কিন্তু ওঠার সময় বেশ অসুবিধা পড়তে পারেন। তাই ওনাদের জন্য নিচে ওই পিঠে ডুলির ব্যবস্থা রাখা আছে, ওনারা সেই ব্যবস্থা ধরে উপরে উঠতে পারেন। এই যে আমরা পৌঁছে গিয়েছি সঙ্গমস্থলে। এটি হচ্ছে অলকানন্দা আর গঙ্গার সঙ্গমস্থল। এই যে আমার মোবাইলের ক্যামেরায় যতটুকু ধরা পড়েছে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না খুব একটা বোঝা যাচ্ছে কি না, তবে খেয়াল করে দেখুন একটা জলের রং একটু সবুজ টাইপের আর একটা জলের রং সাদা টাইপের। অনেকেই এখানে স্নান করছেন, মহিলাদের জন্যেও স্নানের সুব্যবস্থা আছে এবং জামা কাপড় ছাড়ার জন্য চেঞ্জিং রুমও আছে, তাই মহিলাদের কোনো অসুবিধাই হবে না। আর আপনি যদি এই সঙ্গমের জল বাড়িতে নিয়ে যেতে চান, সামনে প্রচুর দোকান আছে, সেখানে ছোট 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 বড় অনেক রকমের সাইজের জ্যারিকেন বিক্রি হচ্ছে। আপনি সেখান থেকে নিয়ে এই জল বাড়ি নিয়ে যেতে পারেন। আর এই জলের যেমন স্রোত তেমনই ঠান্ডা জল। জলের প্রচণ্ড স্রোত, তাই চারিদিকে শিকল দিয়ে বাঁধা আছে যাতে যারা স্নান করছেন তাদের কোনো অসুবিধা না হয়। আমরাও বাড়ির জন্য জল নিয়ে এসেছি। স্নান করা তো আর হয়ে ওঠেনি, তাই মাথায় অল্প করে জল ছিটিয়ে নিয়েছি। আর এই সঙ্গমস্থলের সামনেই ঠিক ছোট্ট মতো একটি শিবলিঙ্গ আছে, সেখানে পুজো দেওয়াও যায়। তাই আমরা এই জল নিয়ে শিবের মাথায় ঢেলেছি আর একটু পুজোও দিয়ে নিয়েছি। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে আমরা উপরে উঠছি। উঠতেও তো সময় লাগবে বেশ খানিকক্ষণ। চারিদিকের পরিবেশটি খুবই মনোমুগ্ধকর, আমাদের তো খুবই ভালো লেগেছে। বেশ, চলুন এবার অনেকখানি সিঁড়ি পেরিয়ে অনেকক্ষণ সময় হাতে নিয়ে গাড়ির কাছে যাই। গাড়ি উপরেই দাঁড়িয়ে আছে। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।